আজ আপনাদেরকে একটা দুঃখের কথা জানাচ্ছি যে দাদা কয়েকদিন মৃত্যুর সাথে লড়াই করতে করতে আজ আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। দাদা কর্মরত একটা সিভিক ভলেন্টিয়ার ছিলেন, তার সাথে সাথে দাদারও একটা ইলেকট্রিকের দোকানও ছিল। আর দাদা আমাদের খুবই ভালো মানুষ, একদম একদম কাছের মানুষ, খুবই ভালো মানুষ ছিলেন। তার পরিবারের লোক এতটাই ভেঙে পড়েছে যে আমাদের পক্ষে কাউকে সামলানো সম্ভব হচ্ছে না, এবং তা জেঠিমা জ্যাঠাবাবু এতটাই ভেঙে পড়েছে যে একদম সম্ভব হচ্ছে না জেঠিমা জ্যাঠাবাবুকে। আর তার সাথে তো পূজায় আছে, পূজা এতটাই অসুস্থ হয়ে পড়েছে দাদার শোকে সে অসুস্থ হয়েই পড়েছে। আমরা খুবই কষ্ট উপভোগ করছি যে দাদা আজ আমাদের ছেড়ে চলে গেল। আজ হাজার হাজার লোক দাদাকে দেখার জন্য চলে এসেছে।
আস্তে আস্তে টেনা, দেখে দেখে টানবি সাইডে। চাকা আছে দেখে কিন্তু।
ওই পর্যন্ত আয়ু ছিল, ও কাজও জাগবে না মা, কাজটা সুস্থ করলে ভালো হয় না মা, শোনা মা, একটু সরে যাও মা, কাজটা করতে
অবস্থান গত জসরে পুণ্ডরীকাক্ষং সহায্য অভ্যন্তর সূচে নম কৌশিকে চন্দ্রভাগা।
ভয়াগমিরম সহস্তে।